ফ্রেন্ডস, তো অনেকেই মনে করেন বা ভাবেন যে মোটর বাঁধার জন্য কতটা করে পেপার কাটবো, অনেক সময় বেশি হয়ে যাবে, অনেক সময় কম হয়ে যাবে। তো অনেক সময় কী হয় যে পেপার কম কাটার জন্য এই কোনাগুলো শর্ট হয়ে যায়, তখন মোটর শর্ট হয়ে যায়, তখন পুরো মোটরটাই কয়েল বাতিল হয়ে যায়। এর জন্য তোমরা এইভাবে কেটে রেখে দিতে পারো আগের থেকেই। এটা 850-র, এটা পুরো মাপের, 850-র পুরো মাপের আছে, মানে অল্প বড় সাইডে কিচ্ছু হবে না, একদম ঠিকঠাক হবে। প্লাস এটা 1000-এর কেটে, এটা মাপকাঠি, এক কথায় বলতে গেলে এটা মাপকাঠি, এটা 900-র। তো এগুলো সব 850-র মোটরের জন্য কাটা, দেখতে পাচ্ছেন। এটা আমি ভিতরে ঢুকিয়ে দেখি, দেখতে পাচ্ছেন। দেখুন এখানেও অনেকটা বেশি আছে, প্লাস এখানেও অনেকটা বেশি বেশি আছে, একদম ঠিকঠাক। মানে যদি যতই টেনে কয়েলটা ওয়াইন্ডিং করি তাও বডি শর্ট হওয়ার কোনো চান্স নেই। এর জন্য আপনারা এইভাবে মাপকাঠি বানিয়ে রাখতে পারেন, আপনাদেরই সুবিধা হবে। তো এই কয়েলটা এখন ওয়াইন্ডিং করবো, এটা 850-র মোটর আছে। তো ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর এই টেকনিকটা যদি ভালো লেগে থাকে আপনাদের তো সবাইকে শেয়ার করবেন।